সম্মানিত উপস্থিতি, আমি সূরাতুল ফুরকানের সত্তর নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মোস্ট ইম্পর্টেন্ট আয়াত, কোরআনুল কারিমের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা শব্দ সবই ইম্পর্টেন্ট, কিন্তু এইটা বিশেষ গুরুত্ব রয়েছে। এই আয়াতে কারিমা এমন একটা আয়াতে কারিমা, যে আয়াতে কারিমা যদি কেউ মানে আমল করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুনেন মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করে বললেন, হে আমার নবী, আপনি বলে দিন, ইল্লা মান তাবা, যারা তওবা করে কি করে? তওবা করে, তওবা মানে ফিরে আসা। যারা তওবা করে ওয়া আমানা, এবং ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহান, এবং নেক আমল করে। যারা তওবা করে, ঈমান আনে এবং নেক আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বললেন, যারা তওবা করে, ঈমান আনে এবং সৎ আমল শুরু করে দেয়, আমি আল্লাহ তাআলা তার জীবনের বিগত জীবনের গুনাহগুলিকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। এই তওবাটা হতে হবে তওবাতুন নাসুহা, এমন তওবা করতে হবে জীবনে গুনাহ করেছি আর এই রকম গুনাহ করব না, এই রকম মন মানসিকতা, টেন্ডেন্সি, চিন্তা চেতনা যদি থাকে কোনো বান্দার যে গুনাহ করে ফেলেছি, আয় আল্লাহ তাআলা আমি গুনাহ করেছি আর করব না, আমি ভালো হয়ে গেলাম, এই রকম তওবা করার পরে আল্লাহর প্রতি ঈমান আনলো এবং আমলে সলেহা করলো, নেক আমল করলো, তাহলে আল্লাহ বলেন, বান্দা তোমার জীবনের যত গুনাহ রয়েছে এই গুনাহগুলো আমি সওয়াবের দ্বারা পরিবর্তন করে দেব এবং তোমাদের জীবনের গুনাহগুলিকে আমি মাফ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া কানাল্লাহু গফুরার রহিম।
আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা অতিশয় দয়াময় দয়ালু। সে আল্লাহ তাআলা বান্দার যত গুনাই হোক না কেন আমার আল্লাহ তাআলা সব কিছু গুনাহ মাফ করে দেন। মুসলমান ভাইরা আমার, কেমন গুনাহ করেছিল নবীজির জামানায় জান্নাতুল বাকি গোরস্থান, গোরস্থানের নাম কি বললাম? জান্নাতুল বাকি গোরস্থান। আমাদের পাবনা সদর আরিফপুর গোরস্থান, এই বাঙ্গাবাড়িয়া গোরস্থান, ডিপসর দারুল আরকাম গোরস্থান, বালিহালট গোরস্থান যেখানে মডেল মসজিদ রয়েছে। দুনিয়ার সকল গোরস্থানে বলা হয় নাই যে গোর আযাব মাফ, কবর আযাব মাফ হবে, কিন্তু মদিনার গোরস্থান, আল্লাহর নবীজি বলেন আমার গোরস্থান মদিনার গোরস্থানে যাকে দাফন করা হবে ওই মাইয়েতের কবর আযাব মাফ। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যই মদিনার গোরস্থানে দাফন হওয়ার জন্য গোটা মুসলমান মানুষ পাগল, মুসলমান নাম মাত্রই পাগল। আমার কবরটা যেন মদিনার গোরস্থানে আমাকে সমাহিত করা হয়। কথা বলেন ঠিক কিনা? হাজী সাহেবরাও চিন্তা করে আমার কবর যেন এই মদিনার গোরস্থানে হয়। বাংলার জমিন থেকে অসংখ্য মানুষ ওই মক্কা মদিনায় খেদমত করে, সাফাইয়ের কাজ করে, মসজিদ পরিষ্কার করে, ধৌত করে, আর চিন্তা করে আল্লাহ আমি যেন এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করি এবং মদিনাতেই যেন আমাকে সমাহিত করা হয়। ওই গোরস্থানে আপনার দাফন করার পরে একটা মদিনার কাফন চোর ছিল, জোরে বলেন কি চোর? কাফন চোর। আপনার কাফন চোর দাফন করার পরে কাফন চুরি করত। একজন নিকৃষ্ট একজন ব্যক্তি ছিল কাফন চোর। এবার ওই আপনার ওই ব্যক্তিটি এবার মদিনার একটা যুবতীকে, যুবতী মারা গিয়েছে। মারা যাওয়ার পরে আল্লাহ রসুল ওই মাইয়াতের আপনার জানাজার নামাজ দিয়েছে। ওই কাফন চোরটা সেই মাইয়াতের জানাজারে উপস্থিত হয়েছেন, জানাজার নামাজ দিয়ে জানাজার নামাজ আদায় করেছেন এবং দাফন কার্যে তিনি সমাহিত করার কাজে তিনি শরীক ছিলেন। এবার কান্দা মাইয়াতকে দাফন করার পরে এবার চোরটা চিন্তা করলো, মানুষজন যখন বাড়িতে চলে গেল, সূর্য অস্তমিত হয়ে গেল, চিন্তা করলো এখন আমার সুবর্ণ সুযোগ। তার কর্ম, তার কাজ, তার পেশাই হচ্ছে মাইয়েদের কাফন চুরি করা। জোরে কন্যা নাউযুবিল্লাহ। এবার ওই মাইয়েতটাকে দাফন করার পর, মেয়ে মানুষকে দাফন করার পর সূর্য যখন অস্তমিত হয়ে গেল, ডুবে গেল, ডুবে যাওয়ার পরে সন্ধ্যা নেমে আসলো, চতুর্দিকে অন্ধকার নেমে আসলো, মানুষগণ ঘুমাশায় আপনার শয়ন করলো, শুয়ে পড়লো, ঘুমাসে গেল। ঘুমানোর পরে এবার ওই কাফন চোর চিন্তা করলো আমার কর্ম এখনই শুরু করতে হবে। এই চিন্তা করে এবার মদিনার গোরস্থানে তিনি একা একা প্রবেশ করলেন। প্রবেশ করার পরে মাটিগুলো সরায় ফেললেন। সরাতে সরাতে যখন মায়েতের মহিলাটির কাফনটা পাওয়া গেল, তিনি কাফনটা নিলেন। কাফনটা নেওয়ার পর যখন কবর থেকে চোরটা উঠে আসবে, তিনি চিন্তা করলেন, এই যুবতী মদিনার সব চাইতে সুন্দরী রূপবতী রূপসী যুবতী, আমি একে অনেক দেখার চেষ্টা করেছি কিন্তু দেখতে পারি নাই। এবার চোরের মধ্যে, চোরের মনের মধ্যে অন্তরকরণে শয়তান খবিস এবার ওয়াসওয়াসা দিয়ে তাকে ভয়ঙ্কর পর্যায়ে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওই চোরটা ওই মেয়েটার সঙ্গে জেনা করলো। জেনা করার পরে যখন উপরে হাত দেওয়ার পরে চোরটা যখন উপরে উঠে পড়লো, উঠে আসার পরে ওই মেয়েটা এবার চোরের পাও ধরে বলল, হে চোর, তুমি আমার এত বড় সর্বনাশ কেন করলে? দুনিয়ার জমিনে কোন যুবক আমার চেহারা দেখতে পারে নাই, আমি সতী সাধবী রমণী ছিলাম, আমার সম্মান আমি বজায় রেখেছি, আমার চরিত্রটাকে আমি হেফাজত করেছি, আমার ক্যারেক্টারকে আমি হেফাজত করেছি, আর তুমি আমি মারা যাওয়ার পর আমাকে নাপাক করে চলে যাও, আমি আল্লাহর সামনেই নাপাক অবস্থায় কেমনে মুখ দেখাবো? এই কথা বলার সঙ্গে সঙ্গে চোর যখন এই কথা শোনা শুনল, শোনার সঙ্গে সঙ্গে ওই চোরটার কাঁপুনি শুরু হয়ে গেল। চোরটার হাত কাঁপে, পাও কাঁপে, বুকটা ধরফর করে ধরফর করে। এবার চোরটা ওই মদিনার গোরস্থান জান্নাতুল বাকির মধ্যে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর চোরটার সারা শরীর কম্পন সৃষ্টি হয়ে গেল, হাত কাঁপে, পাও কাঁপে, বুক ধরফর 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 করতে করতে এবার চোরটা হামাগুড়ি দিতে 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 মদিনার গোরস্থান জান্নাতুল বাকি থেকে বের হয়ে রাস্তায় যখন চলে আসলো, আসার পর একটা খাজুর গাছ ধরে যখন চোরটা দাঁড়াইলো, দাঁড়িয়ে আস্তে আস্তে যখন রওনা দিল, রওনা দিতে দিতে আপনার সকাল হয়ে গিয়েছে। ওই পথ নিয়ে যাচ্ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার তার সাথে দেখা হয়ে গেল। এবার চোরটাকে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আখি মান আনতা, এ আমার ভাই, তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, আপনি কে, এত সকালে এখানে কেন রয়েছেন? এবার চোরটা কাঁপুনিতে হযরত ওমর ফারুক বললেন, ও ভাই, আপনি কেন কান্নাকাটি করছেন, এত কাঁপছেন কেন, এত কাঁপছেন? এবার চোরটা ডাক দেয়া বলে, আমি এমন একটা অপরাধ করেছি, এমন পাপ আমি করেছি, ভয়ানক পাপ আমি করেছি, আল্লাহ তাআলা বোধহয় আমাকে ক্ষমা করবেন, আমাকে ক্ষমা করবে না, আমি আর মাপ পাবো না, এত বড় গুনাহ আমি করেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও ভাই, কেমন পাপ তুমি করেছো?
আমাকে বলো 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 বলো। আল্লাহ হচ্ছে গফুরুর রহিম, আল্লাহ হচ্ছে গফফার, আল্লাহ হচ্ছে সাত্তার। আমার আল্লাহ তাআলা সব পাপ মাফ করে দেন। এই কথা বলার পর চোরটা বলল, না না, আমি বলতে পারবো না, বলতে পারবো না, এত বড় পাপ আমি করেছি, আপনাকে বলবো না, বলবো না। ওমর ফারুক বললেন, তাহলে কেন বলবেন না, আমাকে বলেন কি পাপ আপনি করেছেন। এবার চোরটা ডাক দেয়া বলেন, আপনার কাছে আমার পাপের কথা বলবো না, আমাকে রহমাতুল্লিল আলামিন আমার নবীর দরবারে নিয়ে চলে যান। এবার চোরটাকে ধরে এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের দরবারে নিয়ে চলে গেলেন। আমার আপনার রসুলের দরবারে নিয়ে চলে গেলেন। আমার আপনার নবীকে চোরটা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন পাপ করেছি, এমন অপরাধ করেছি, বোধহয় আল্লাহ আমাকে মাফ করবেন না, মাফ করবেন না। আমার আপনার নবী ডাক দেয়া বলেন, ও ব্যক্তি, তুমি বলো বলো বলো, তুমি কি এমন পাপ করেছো, আল্লাহর কাছে ক্ষমা করো, ক্ষমা চাও, আল্লাহর কাছে মাফ চাও, তওবা করো, তোমার পাপ অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দিবেন। চোরটা ডাক দেয়া বলে, না না, আমি বলবো, আমি আমি এমন পাপ করেছি, আল্লাহ বোধহয় ক্ষমা করবে না। এবার আল্লাহ রসুল যখন বললেন তোমার পাপটা বলো, এবার চোরটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মদিনায় আমার বাড়ি, আমি মদিনার বসবাস করি এবং আপনি যত মাইয়াত দাফন করেন আমি সুযোগ বুঝে কাফন চুরি করি। আল্লাহ রসুল বললেন, তুমি মাফ চাও আল্লাহর কাছে, আল্লাহ মাফ করে দেবেন। এবার চোরটা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতেই আমি ক্ষান্ত হই নাই, এটাই আমার শেষ নয়, এর চাইতে ভয়াবহ ভয়ানক পাপ আমি করেছি। এই কথা বলার পরে আল্লাহ রসুল বললেন, বলো বলো তোমার পাপ কি? এবার চোরটা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুদিন পূর্বে মদিনার যুবতী মারা গিয়েছিল। আল্লাহ রসুল বললেন, হ্যাঁ মারা গিয়েছিল, আমি তাকে দাফন করেছি, কাফন করেছি, জানাজার দিয়েছি। এবার চোরটা ডাক দেয়া বলে, হুজুর, ওই যুবতীর লাশের কাফন আমি চুরি করেছি এবং তার সঙ্গে আমি শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় প্ররোচনায় পড়ে আমি তার সঙ্গে জেনা করে ফেলেছি। আল্লাহ রসুল এই কথা শুনে তিনি বসা ছিল, দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর ডাক দিয়ে বললেন, সুকানিলাল মাকান, দূর হ, দূর হ, দূর হ, এত বড় ভয়ানক তুমি পাপ করেছ, এবার চোরটা কানতে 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 আপনার আল্লাহ রসুলের দরবার থেকে বের হয়ে যায়। অঝোর নয়নে কান্না করছেন, রহমাতুল্লিল আলামিন তার দরবার থেকে তিনি আমাকে বের করে দিয়েছেন, আমার মনে হয় দুনিয়ায় কোথাও জায়গা নাই, আমাকে আল্লাহ ক্ষমা করবে না। রহমাতুল্লিল আলামিন আমাকে বের করে দিয়েছেন, আমার জায়গা দুনিয়ার কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই। এই চিন্তা করে এবার চোরটা মদিনার পাহাড়ের পাদদেশে নির্জন জায়গায় উঠে চলে যায়। চল্লিশটা দিন ধরে কান্নাকাটি করেন, ওগো মালিক, ওগো আল্লাহ, আমার পাপ কি ক্ষমা হবে না? আমাকে কি আপনি মাফ করবেন না? এইভাবে কান্নাকাটি করতে করতে চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে হতে ওই লোকটার আপনার ঘা হয়ে গিয়েছে। কান্নাকাটি করতে করতে শরীর শুকায় গিয়েছে। কান্নাকাটি করতে করতে ব্যক্তিটি আপনার রোগান্ত রোগ রোগী হয়ে গিয়েছে। এবার আল্লাহ তাআলা ওহী নাজিল করে দিলেন, ও আমার হাবিব, আল্লাহ রসুলকে ওহী নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হাবিব, ক্ষমা করার মালিক কে? আমার আপনার নবী বলেন, ওগো আল্লাহ, আপনি তো ক্ষমা করার মালিক, তাহলে আপনি কেন লোকটিকে দূর করে দিলেন আপনার দরবার থেকে? ওই লোকটি যে তওবা করেছেন, চল্লিশটা দিন আমার দরবারে কান্নাকাটি করেছে, খাস দিলে মাপ চেয়েছে আমার কাছে, আমার কাছে খাস দিলে মাপ চেয়েছে, তার ভুল সে বুঝতে পেরেছে, এই জন্য আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দাকে মাফ করে দিয়েছি। জোরে কান সুবহানাল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বলেন, মান তাবা, যে তওবা করে, ওয়া আমানা, এবং আমান আনে, ওয়া আমিলা আমিলান সালিহান, এবং নেক আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু, আল্লাহ তাআলা বলেন সাইয়্যাতিহিম হাসানাত, তাদের যত গুনাহ রয়েছে, যত পাপ কাজ রয়েছে, আমি সওয়াবের দ্বারা পরিবর্তন করে দেই। ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা, নিশ্চয় আল্লাহ তাআলা অতিশয় দয়ালু দয়াময়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিবকে জানিয়ে দিলেন, ও আমার বন্ধু হাবিব, যদি বান্দা বুঝতে পারে যে আমার ভুল হয়েছে, আমি গুনাহগার বান্দা, এই চিন্তা করে এই মন মানসিকতা নিয়ে যদি তওবা করে, আল্লাহ আমার ভুল হয়ে গিয়েছে, আমি ক্ষমা চাই। এবং ক্ষমা চাই, কিভাবে ক্ষমা চাই? নিয়ত করে আমি যে পাপ কাজ করেছি, গুনার কাজ করেছিলাম, এই গুনার কাজ আমি করব না। আমি তওবা মানে ফিরে আসা, তাওবা শব্দের অর্থ ফিরে আসা। বিগত দিনের যে সমস্ত পাপ কাজ রয়েছে, গুনাহ রয়েছে, এগুলো থেকে আমি ফিরে আসব, আল্লাহর কাছে তওবা করব, আর এগুলোর দিকে আমি আর ধাবিত হব না পরবর্তী সময়ে। এই রকম চিন্তা করে যদি কেউ তওবা করেন, আল্লাহর উপর ঈমান আনে এবং আমলে সলেহা করে, নেক কাজ নেক কাজ করে, আল্লাহ বলেন, বান্দা ও হাবিব নবী আপনার উম্মতকে শোনায়া দেন, আমি ওই বান্দার যতই গুনাহ করুক না কেন, যদি সমুদ্রের ফেনা সম পরিমাণ গুনাহ করে, ওই সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহকে আমি সওয়াব দিয়ে আমি ওই বান্দার পরিবর্তন করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, খাস তওবা, খাস নিয়তে তওবা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি গফুরুর রহিম, আমি অতিশয় দয়ালু, ক্ষমাশীল, গফফার। আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করে দেন যতই গুনাহ হোক না কেন বান্দার, আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহ ক্ষমা করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, বান্দা আমার রহমত থেকে নিরাশ তুমি হয় না। আমার রহমত থেকে নিরাশ হওয়া হারাম। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া কি? জোরে বলেন হারাম। জোরে বলেন কি? আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া হারাম। এই জন্য নিরাশ হওয়া যাবে না, যত বড় গুনাই হোক না কেন। যদি শিরকের গুনাহ না করে কেউ, আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করেন না, এছাড়া সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহু আকবার। শিরক বড় জুলুম, এই জুলুম আমরা করব না। আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক করব না, তার ইবাদতে শরীক করব না, তার সত্তার গুণের সঙ্গে শরীক করব না, বড় শিরক করব না। ছোট শিরক রিয়া করাও কিন্তু ছোট শিরক। এই জন্য আমরা অহংকার করব না। অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর। আর কেউ যদি বান্দা হয় অহংকার করে, আল্লাহ তাআলা বলেন বান্দা কেউ যদি অহংকার করে তাহলে আমার গায়ের চাদর ধরে টানার সমপরিমাণ গুনাহ তার আমলনামায় হয়ে যায়। এই জন্য শিরক করব না। শিরক মানে শরীক করা, আর এ শাব্দিক অর্থ আর পারিভাষিক হচ্ছে আল্লাহ তাআলার সিফাতের সঙ্গে গুণের সঙ্গে কাউকে শরীক করা। আল্লাহ তাআলা যেটা পারেন মানুষকে সেটার অধিকার দেওয়া, সেরকম শক্তিশালী মনে করা। এই জন্য হিন্দুরা কিন্তু আগুনের পূজা করে, গাছের পূজা করে, মাছের পূজা করে, বড় বড় পাহাড়ের পূজা করে, এরকম তারা কিন্তু পূজা করে। এর মানে তারা মনে করে যে গাছের শক্তি রয়েছে এবং আগুনের শক্তি রয়েছে। সূর্যের পূজা করে, সূর্যের শক্তি রয়েছে। এত বড় সূর্য কিভাবে আলো দেয়, গোটা দুনিয়ায় একই সময় আলো পড়ে, আবার কিভাবে এক জায়গা আলো দেয় এক জায়গা অন্ধকার দেয়, রাত হয়ে যায়। এইরকম ভাবে হিন্দুরা যারা প্রতিমার পূজা করে।